আজও আপনাদের সামনে কিছু উপদেষ্টা আসবে, নসিহতকারী আসবে, ওয়াইজ আসবে, বক্তা আসবে, যারা প্রকৃত পক্ষে শয়তান। শত শত সাহাবী আছে, শত শত মানুষ আছে যারা কোরআনুল কারীমের একটা আয়াত শ্রবণ করে হেদায়েত অর্জন করেছেন। তো আল্লাহ রব্বুল আলামিন এই মহান কিতাবকে কেন আগে শয়তান থেকে পরিত্রাণ চেয়ে শ্রবণ করতে বলছেন? কেন শয়তান থেকে পরিত্রাণ চেয়ে তেলাওয়াত শুরু করতে বলছেন? তার একাধিক কারণের মাঝে সর্বপ্রথম কারণ হচ্ছে, যেই জিনিস মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে, সবচেয়ে বেশি যেই জিনিস মানুষের উপকার করতে পারবে, শয়তান মানুষকে ওই জিনিস থেকে সবচেয়ে বেশি দূরে রাখার জন্য চেষ্টা করবে। তো এই আসমান জমিনের মাঝে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজনে যেই কিতাবটা আসবে, যেই জিনিসটা আসবে, যেই জিনিসের মাধ্যমে মানুষ সবচেয়ে সহজে সবচেয়ে দ্রুত জান্নাতে যেতে পারবে, তার নাম হচ্ছে কোরআন। তো শয়তানের সবচেয়ে বড় শত্রু হচ্ছে কোরআন। ও কোনোভাবেই চাইবে না আপনি কোরআনুল করিমের নিকটবর্তী হন, কোরআনুল করিমের একটা আয়াত তাদাব্বুর করে হেদায়াত পান। এটা শয়তান কোনোদিন চাইবে না। আপনি যখনই কোরআনুল করিমের কাছে যাবেন, শয়তান আপনার অন্তরে ওয়াসওয়াসা দিতে শুরু করবে। দ্বিতীয় কারণ, কোরআনুল করিম তেলাওয়াত শুরু করতে থাকলেই, শুরু করলেই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মাঝে এমন ক্ষমতা দিয়ে রেখেছেন, যখনই কোনো মানুষ, সে চাহে মুসলমান হোক আর অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক নাস্তিক হোক, যখনই কোরআন তেলাওয়াত শুরু করবে তখন কোরআনুল করিমের আয়াত তার অন্তরে প্রভাব ফেলতে শুরু করবে। কোরআন পড়লেই কোরআন মানুষের অন্তরে প্রভাব সৃষ্টি করবে। তো শয়তান থেকে পরিত্রাণ এই জন্য চাইতে হবে যে আপনি যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, তখন কোরআন আপনার অন্তরে যে ঈমানের বীজ বপন করলো, কোরআন আপনার অন্তরে যে হেদায়াতের বীজ বপন করলো, ওইটিকে যদি আপনি টিকিয়ে রাখতে চান তাহলে আপনাকে আগে শয়তান থেকে আশ্রয় চাইতে হবে। আর আপনি যদি শয়তান থেকে আশ্রয় না চান তো আপনি কোরআনুল কারীমের আয়াত পড়ে যতটুকু হেদায়াত অর্জন করেছিলেন, শয়তান ওইটুকুকে নষ্ট করে দিবে।
আপনি এখনো শয়তানের শক্তিমত্তা বুঝতে পারেননি। আমি আপনাকে সর্বোচ্চ নসিহাহ করতে পারবো, উপদেশ দিতে পারবো, বা তার চেয়ে বেশি পারলে আপনাকে আমি পিটিয়ে লাঠি দিয়ে ভালো কাজে বাধ্য করতে পারবো। আমি কি এর চেয়ে বেশি কিছু করতে পারবো? তার চেয়ে যদি বেশি করতে পারি তো আপনাকে হত্যা করতে পারবো। তার চেয়ে বেশি কিছু করার আছে আমার? নাই। কিন্তু শয়তান আমার চেয়ে শত শত গুণ বেশি শক্তিশালী। শয়তান কি করতে পারবে? শয়তান আপনার অন্তরে প্রবেশ করতে পারবে, শয়তান আপনার ব্রেনে প্রবেশ করতে পারবে, শয়তান আপনার শিরায় উপশিরায় চলাফেরা করতে পারে। শয়তান খারাপ জিনিসকে আপনার সামনে ভালো হিসেবে পেশ করবে। শুধু তাই নয়, শয়তান কোরআনুল কারীমকে দিয়েই, কোরআনুল কারীমকে ব্যবহার করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করাবে। শয়তান কোরআনুল কারীমকে ব্যবহার করেই আপনাকে বেদাত করাবে। শয়তান আপনাকে একটা জিনিস সাজিয়ে দিয়ে আপনার সামনে সুন্দর হিসেবে পেশ করে আপনাকে পথভ্রষ্ট করবে। আপনি এখনো বুঝতে পারেননি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় আসেন। আদম আলাইহিস সালামের সাথে এখনো শয়তানের পরিচয় হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা ফল খেতে নিষেধ করেছিলেন, ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন। তো শয়তান ওয়াদা করেছে যে সে মানুষকে পথভ্রষ্ট করবে, এটা আল্লাহর কাছে ওয়াদা করেছে। তো এখন আদম আলাইহিস সালামকে সে কিভাবে ওয়াসওয়াসা দিবে, কিভাবে তাকে দিয়ে একটা ভুল কাজ করানো যায়, সেই চেষ্টায় সে এখন লিপ্ত হয়েছে। দেখেন, শয়তান এসে যদি আদম আলাইহিস সালামকে বলতো যে আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও তাহলে তুমি চিরঞ্জীব হয়ে যাবা। আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও তাহলে তোমাকে স্থায়ী রাজত্ব প্রদান করা হবে, স্থায়ী যৌবন প্রদান করা হবে। এই কথা যদি শয়তান আদম আলাইহিস সালামকে শত শতবার বলে, শুধু এই কথা বলে নয়, আদম আলাইহিস সালামকে যদি কেটে টুকরা টুকরা করে ফেলে দেয় তো আদম আলাইহিস সালাম কোনোদিন মরে গেলেও ওই গাছের ফল ভক্ষণ করতেন না, করতেন না, করতেন না, করতেন না। এটা শয়তান খুব ভালোভাবে জানে। এই জন্য শয়তান আদম আলাইহিস সালামকে যখন ওয়াসওয়াসা দিতে এসেছে তখন একজন উপদেষ্টা সেজে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের কথা। শয়তান এসে আদম আলাইহিস সালামকে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, হে আদম আর হাওয়া, আমি আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য নসিহতকারী। আমি তোমাদের দুইজনের খুব কল্যাণ চাই। আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য প্রেরিত একজন উপদেষ্টা। আমি তোমাদেরকে চিরঞ্জীব করার ব্যবস্থা করতে এসেছি, তোমাদেরকে রাজত্ব প্রদানের ব্যবস্থা করতে এসেছি। তোমরা আসো, আমার কথা যদি শোনো তাহলে তোমাদের সব ব্যবস্থা হয়ে যাবে। তোমরা এক কাজ করো, এই গাছের ফলটা খেয়ে নাও। ঘটনা কি বুঝতে পারছেন? তাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ভুল কাজ সে কত সুন্দর পদ্ধতিতে করিয়ে নিচ্ছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যদি শয়তান এভাবে আসে, তো আপনার সামনে কীভাবে আসবে? আপনি মনে করছেন যে শয়তানের কাজ ওখানে শেষ হয়ে গেছে? না, শয়তানের কাজ ওখানে শেষ হয়নি। আজও আপনাদের সামনে কিছু উপদেষ্টা আসবে, নসিহতকারী আসবে, ওয়াইজ আসবে, বক্তা আসবে, যারা প্রকৃত পক্ষে শয়তান, প্রকৃত পক্ষে শয়তান। এ কথাই ঠিক। ঈমান আনায়নের আগে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে শয়তান আছে। শয়তান আমাদের পিতাকে ওয়াসওয়াসা দিয়েছিল, আমাদের নবীকে ওয়াসওয়াসা দিয়েছিল। আপনার চাইতে শয়তান হাজার গুণ বেশি শক্তিশালী। ইবলিস কি মারা গেছে না জীবিত আছে? জীবিত আছে। ইবলিসের অভিজ্ঞতা কত হাজার বছরের আপনি বলতে পারবেন? আর আপনার অভিজ্ঞতা কত বছরের? আপনার ঈমান কত বছরের? আপনার তো জন্মই হয়েছে আজ থেকে চল্লিশ বছর আগে। শয়তান জানে আপনার বাপকে কীভাবে পথভ্রষ্ট করেছে, আপনার দাদাকে কীভাবে পথভ্রষ্ট করেছে, তার দাদাকে কীভাবে পথভ্রষ্ট করেছে, তার দাদাকে কীভাবে পথভ্রষ্ট করেছে। শয়তানের হাজার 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 বছরের অভিজ্ঞতা আছে আপনাকে পথভ্রষ্ট করার।